নমস্কার বন্ধুরা, আমার একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। না, আজকে কোনো টিপসের ভিডিও না, আজকে তোমাদের একটা বেগুনের রেসিপি দেখাবো। যে রেসিপি দেখলে, যে বেগুনের এই তরকারিটা দেখলে পরে লুচি, পরোটা, রুটি, যে কোনো জিনিসের সাথে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। যারা বেগুন পছন্দ করো না তারা এই রেসিপিটা একবার করে দেখো, এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, নিরামিষ রেসিপি। যারা নিরামিষ খেতে খুব ভালোবাসো তাদের জন্য আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো মূল পর্বে যাওয়া যাক। বেগুনের অসাধারণ একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এর জন্য নিয়েছি আমি দুটো বেগুন। তো দেখো দুটো বেগুন নিয়েছি ঠিকই, কিন্তু বড় বেগুনটা দিয়ে আমি করব। আমি একটু সাদা বেগুন নিয়েছি, কারণ সাদা বেগুন এসেছিলো। তোমরা যে কোনো বেগুন দিয়ে এটা করতে পারো। একদম টাটকা একটা বেগুন দেখো বাজার থেকে নিয়ে এসছে। বেগুনটা কিভাবে কাটবো তোমরা দেখে নাও। আগে পেছনটার বোটাটা কেটে নিলাম, কেটে নিয়ে একদম মাঝখান দিয়ে দু অর্ধেক করে নেবো। যেভাবে আমি করছি সেভাবে এই রেসিপিটা যদি করো তোমরা, খুব সুন্দর লাগবে খেতে। না সাদা বেগুন দিয়েই যে করতে হবে তার কোনো মানে নেই। আমার কাছে এই সাদা বেগুনটা এসছে আর একদম তুলোর মতো নরম বেগুনটা। তো দেখো এটা মাথাটা একটুখানি যেহেতু স্পট আছে কেটে নিলাম। আর বেগুনটাকে এইভাবে কিন্তু পিস পিস করে কেটে নিতে হবে, মাঝখানে ফেলে নিয়ে তারপরে এই বেগুনটাকে এইভাবে আমি পুরো বেগুনটাকে এইভাবেই স্লাইস করে কেটে নেবো। আর এই বেগুনের রেসিপিটা যদি তোমরা একবার করো না, তোমাদের মানে মাছ মাংস লাগবে না, এত সুন্দর। যারা নিরামিষ খেতে ভীষণ ভালোবাসো তাদের জন্য আজকের এই রেসিপিটা অসাধারণ। তো দেখো এইভাবে আমি বেগুনগুলোকে কেটে নেবো। কেটে নেওয়ার পরে একটু লবণ জলে ভিজিয়ে রাখবো, কারণ অনেকেরই বেগুনে কিন্তু অ্যালার্জি আছে, কিন্তু লবণ জলে যদি একটুখানি ভিজিয়ে রাখা যায় তাহলে অ্যালার্জি থেকে অনেকটা রিমুভ পাওয়া যায়। যাদের অতিরিক্ত অ্যালার্জি তারা বেগুনকে অ্যাভয়েড করলেই করাই ভালো। তো দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে জল নিয়ে নেব, পরিমাণ মতো এখানে জল নিয়ে নেবো। আর জলের মধ্যে নিয়ে নেবো একটুখানি লবণ। লবণ জলে বেগুনটাকে ভিজিয়ে রাখলে বললাম অ্যালার্জির থেকে মুক্তি পাওয়া যাবে। তাছাড়াও বেগুনটা যখন আমি কাটতে নিয়েছিলাম তখন একবার ধুয়ে নিয়েছি, আবার একটু লবণ জলে জাস্ট ভিজিয়ে রাখবো, তাতে বেগুন কালো হয়ে যাবে না। বেগুন জানি আমরা কেটে রাখলে একটু কালো হয়ে যায়, তো লবণ জলে ভিজিয়ে রাখলেই কষটা বেরিয়ে যাবে এবং বেগুনটা কিন্তু কালো হবে না। এটা 5 মিনিট মতো জলে ভিজিয়ে রাখবো। এদিকে আমি দুটো আলু কেটে নেবো। দুটো আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এই আলু দুটো আমি কেটে নেবো। আর আলু কাটাটা তোমরা দেখো একটু মোটা মোটা করে আলুগুলো কাটবো। অনেকেই ভাবতে পারো যে মোটা মোটা করে আলু কাটলে আলু কি সেদ্ধ হবে? হ্যাঁ হবে। পুরোই রেসিপিটা তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। দেখো আলুটাও প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম আর ছুলে নিয়ে এসেছিলাম। আর আলুটা থেকে দেখো টুকরো টুকরো করে নিলাম, একটুখানি মোটা মোটা টুকরো করব, কারণ তোমরা দেখতে পাবে যে আলুগুলো কিন্তু মোমের মতো গলে যাবে। আর শীতকাল এখন নতুন আলু আছে, নতুন আলু দিয়ে করলে তো কথাই নেই। তো দেখো আমি আলুটাকে টুকরো টুকরো করে নিলাম আর একটু বড় বড় করে করে নিলাম। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো একটু দেখিয়ে নিলাম, একটু মোটাই কিন্তু আলুগুলো করলাম, যেহেতু নতুন আলু, এগুলো কিন্তু তোমরা জানো ভাজার সময় অনেকটা নরম গলে যাবে। তো দেখো এই আলুগুলোকে কেটে নিয়েছি। এইবার বেগুনগুলোকে জল থেকে তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই জলের মধ্যেই কিন্তু আমি আলুগুলোকেও ধুয়ে নেব। তো যেহেতু দুটো কাটার আগেই কিন্তু ধুয়ে নিয়েছি, তো জল ঝরানোর জন্য একটা ঝুড়ি নিয়ে নিয়েছি আর বেগুনগুলো এই ঝুড়ির মধ্যে তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই জলের মধ্যে আলুগুলোকেও ধুয়ে আমি তুলে নেব। তারপরে মেন যে রান্নাটা সেটা শুরু করব। তো দেখো লবণ জলের মধ্যে ধুয়ে নিলে পরে আমরা জানি অনেকটাই জীবাণুমুক্ত হয়, তাছাড়াও আলু বা বেগুনে কোনো দাগ হবে না। তো দেখো এটাকেও আমি একটা স্ট্রেনারের উপরে তুলে নিলাম জলটা ঝরানোর জন্য। এইবার মূল পর্বে চলে যাব, দেখতে থাকো নিশ্চয়ই ভালো লাগবে। গ্যাসের এখানে চলে এসেছি, গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব এবং পর্যাপ্ত পরিমাণ তেলটা দিয়ে দেবো যতটা লাগবে, যে যেমন তেল খাও। এবং তেলটা প্রচুর একটুখানি ভালো গরম করে নেওয়ার পরে একটু খুন্তি দিয়ে নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে প্রথমে আমি আলুগুলোকে দিয়ে নেবো। আলুগুলোকে দিয়ে আমি সুন্দরভাবে আলুগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নেবো। আমি কিন্তু গ্যাসটা প্রথমে ফুলে দিয়েছিলাম, তারপরে একটু কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে দেখো আলুগুলোকে কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নেবো। আর এখানে আমি একটুখানি লবণ দিয়ে দেবো। আর এখানে কিন্তু অবশ্যই হলুদ দেবো না, কারণ হলুদ দিলে কিন্তু তেলটা পুড়ে যাবে। তো দেখো আমি লাল লাল করে ভেজে আলুটাকে তুলে নেব। তুলে নেওয়ার পরে কি করব মনে রাখতে হবে, আলুটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখো মোটামুটি আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আরেকটু হবে। এইভাবে আলুগুলোকে ভেজে আমি আলুগুলোকে তুলে নেব। প্রত্যেকটা প্রসেসিং এইভাবে যদি তোমরা করতে থাকো, আর তোমরা জানো যে আলু এইভাবে যদি লাল করে ভেজে নেওয়া যায়, তার সাথে একটু লবণ দেওয়া যায়, আলুগুলো কিন্তু এখানেই 80% সেদ্ধ হয়ে যায়। তো তোমরা বুঝতে পারছো আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো দেখো তুলে নিলাম। আর এই তেলের মধ্যেই আমি বেগুনগুলোকেও দিয়ে দেবো, বেগুনগুলোকেও ভেজে আমি তুলে নেবো। তো এই তেলটার মধ্যেই আমি বেগুনটা দিয়ে দিলাম। আর মনে রাখতে হবে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম ফুলে রাখতে হবে, কারণ এখন যদি ফুলে না রাখি তাহলে কমিয়ে দিলেই কিন্তু বেগুনগুলো একদম ভেঙে যাবে, নরম হয়ে যাবে। তো বেগুনগুলো কিন্তু এরকম ডাঁটো ডাঁটো করে ভাজার জন্য একদম গ্যাসটাকে ফুলে দিয়ে ভাজতে হবে। আর এখানে একটুখানি কালারের জন্য হলুদ দিয়ে দেবো সামান্য একটু। আর বেগুনটাকেও কিন্তু লাল লাল করে ভেজে নেবো একটু ধৈর্য নিয়ে, আর ফুল গ্যাসটা ফুলে দিয়ে বেগুনগুলোকেও লাল লাল করে ভেজে নেবো। তো দেখো উল্টে পাল্টে বেগুনগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি, আর বেগুনগুলো যাতে ঘেটে না যায় সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। শীতের আমেজ, শীতের সময় এরকম যদি নিরামিষ তরকারি রাতের দিকে করা যায়, লুচি পরোটা রুটির সাথে অসাধারণ হয়, ভাতের সাথেও তোমরা খেতে পারো। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে বেগুনগুলো ভাজা হয়ে গেল। বেগুনগুলোও কিন্তু আমি সুন্দরভাবে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে নেব। তুলে নেওয়ার পরে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। তোমরা চাইলে তার মধ্যে একটুখানি তেল দিয়ে নিতেই পারো। তো দেখো তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যেই আমি <clears throat> ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে, আমার তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একটু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। আর ফাটিয়ে দুটো তিনটে এলাচ দিয়ে দেবো। তারপরে আমি আবার গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে দিয়ে এর মধ্যে দুটো বড় টমেটো দিয়ে দেবো। দেখো দুটো বড় টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে দেওয়ার পর এখানে একটু লবণ দিয়ে দেবো, কারণ লবণ দেওয়ার পরেই কিন্তু টমেটোটা একদম মজে যাবে। আর কিন্তু আমি লবণ এখানে ইউজ করব না। দেখো ভালো করে টমেটোটা দিলাম আর 3-4টে কাঁচা লঙ্কা। তোমরা এই কাঁচা লঙ্কাটা থেতো করে বা বেটে দিতে পারো, আমি গোটা দিলাম, চিড়ে দিয়েছি। দিয়ে দেবো একটুখানি আদা বাটা। তোমরা এখানে আদা বাটা লঙ্কা বাটা একসাথে দিয়ে নিতে পারো, তো আমি আলাদা আলাদা করে দিলাম। তো দেখো আদা বাটা আর গোটা লঙ্কা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ টমেটোটা কিন্তু আস্তে আস্তে গলে যাচ্ছে। তো দেখো এরপরে কিছু মশলা এখানে আমি অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, ঝালটা তোমরা যেমন খাবে এখানে লঙ্কার গুঁড়ো মেশাতে পারো, কিন্তু আমার যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আর ঝাল দিলাম না। একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে কিন্তু আমি একটু হলুদ দিয়ে দেবো, কারণ এর আগে হলুদ দিইনি, একটুখানি হলুদ দিয়ে দেবো। আমরা জানি হলুদটা কালারের জন্য দিয়ে আমরা রান্নায় ব্যবহার করি। তো দেখো হলুদটা দিয়ে ভালো করে এটা কষাতে থাকবো। আমরা কিন্তু বুঝে যাই যে তরকারিটা কষাতে কষাতে যখন তেলটা উঠে আসে তখন আমরা বুঝে যাই যে কষানোটা প্রায় হয়ে গেছে। তো দেখো নাড়তে নাড়তে কষানোটা যে প্রায় হয়ে গেছে আমরা বুঝতে পারছি, তেলটা কিন্তু ওপরের দিকে উঠে আসছে। কষানো যখন প্রায় হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা জিনিস মেশাবো, আর এটাই কিন্তু এই রেসিপিটার আসল অ্যাট্রাকশান। তো দেখো কষানোটা হয়ে গেছে, তেলটা ওপরের দিকে উঠে এসছে। এই সময় কিন্তু আমি 1 চামচ বেসন এখানে মিশিয়ে দেবো, একদম শুকনো বেসন 1 চামচ এখান থেকে নেব, নিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো। বেসন দেওয়াতে কিন্তু এর টেস্টটা ডবল হয়ে যাবে এবং বেসন দেওয়াতে যে গ্রেভিটা হবে এটা অসাধারণ হবে খেতে। তোমরা এই রেসিপিটা একবার করে দিয়ে খেয়ে দেখো। তো দেখো বেসনটা দিয়ে আমি ভালো করে তেলটার সঙ্গে ভালো করে একদম কষিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ বেসনটা দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে এটা একটা দলা পেকে যাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু কষানো হয়ে গেছে প্রায় আমার। তো এই পর্যায়ে আমি একটুখানি মিষ্টি দিয়ে দেবো। তোমরা যারা মিষ্টি খাও না তারা স্কিপ করতে পারো, কিন্তু টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য এখানে একটুখানি চিনি আমি দিয়ে দেবো। তোমরা এটা স্কিপ করতে পারো বা তোমরা কেমন খাও একটু বেশিও একটু মিষ্টি মিষ্টি হলে একটুখানি দিতে পারো। তো আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আবার মশলাটাকে ভালো করে আর একবার একটুখানি কষিয়ে নেব। তো দেখো প্রায় হয়ে গেছে কষানো। এইবার আমি প্রথমে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো প্রথমে দিয়ে আবার মশলাটার সঙ্গে আলুগুলোকে সুন্দর করে কষাতে থাকবো।
এই পদ্ধতিতে যদি তোমরা এই রকম বেগুনের এই রেসিপিটা করো, অসাধারণ লাগবে খেতে, তোমরা করে দেখো। তো দেখো, এর মধ্যে আমি এবার একটু ঢেকে দেবো, একটু ঢেকে দেবো, দিয়ে 2 মিনিট মতো রেখে, আমি কিন্তু কোনো জলের ব্যবহার এখানে এখনও করিনি। 2 মিনিট বাদে ফিরে আসবো। তোমরা দেখতে পাচ্ছ যে এটা এর ভাপেই কিন্তু আলুটা যতটুকু বাকি ছিল ততটুকু কিন্তু সেদ্ধ হয়ে যাবে বা হয়ে গেছে। তো দেখো, ঢেকে দেওয়ার পরে আবার একটুখানি নেড়ে দেবো। তোমরা যদি মনে করো যে না এখানে জল দেবে, দিতে পারো। তো দেখলে আমি আলুটাকে কেটে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এবার বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলোকে দিয়েও আস্তে করে এপাট ওপাট করে ভালো করে আমরা নেড়ে নেব। তোমরা চাইলে এখানে একটু গরম জলের ইউজ করতে পারো যারা একটু গ্রেভি খাবে, কিন্তু আমি এটা একদমই কষানো করবো। আবার একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরেই কিন্তু একটু মানে ভেপে গিয়ে একটু রস রস হয়ে যাবে, একটু জল বেরিয়ে যাবে। তো দেখো এইভাবে যদি তোমরা এই রেসিপিটা বানাও ভীষণ ভালো, ভীষণ টেস্টি হয়। দেখো আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে, তো খুব সুন্দর হয় রেসিপিটা। একবার তোমরা বানিয়ে দেখো, বানিয়ে খেয়ে দেখো। নিরামিষের দিনে এই রেসিপিটা বানালে খুব সুন্দর লাগে। তো দেখো এরপরে আমি একটু ঘি দিয়ে দেবো, এর মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিয়ে আবার এটাকে ভালো করে একদম নেড়ে দেবো, একদম নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এবার সবার শেষে আমরা জানি শীতকাল মানেই ধনে পাতা, সবার শেষে একটু ধনে পাতা দেবো। তো এই অবস্থায় একটুখানি ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে গ্যাসটাকে বন্ধ করে দেবো। তারপরে গ্যাস ঢাকাটা খুলে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পরে আমাদের রান্নাটা একদম অলমোস্ট রেডি। এইবার আবার একটু খুন্তি দিয়ে ভালো করে ধনে পাতাটাকে পুরো তরকারিটার মধ্যে একদম নেড়ে মিশিয়ে দেবো। তো দেখো কেমন লাগলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে রেসিপিটা কেমন হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো কেমন লাগলো অবশ্যই দেখো। এবার একটা বোলের মধ্যে ঢেলে নেবো, ঢেলে নেওয়ার পরে পরিবেশন করব। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার ফিরছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টিপসের ভিডিও কিংবা রেসিপির ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিওটা কেমনভাবে কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, শেয়ার করে দিও নিজেদের আত্মীয় পরিজনের সাথে। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেসিপিটাই শীতকালে অবশ্যই বানিয়ে নিজেরা খেয়েও নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা।